আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, bangla Tribune লাইভে আপনাদেরকে আগমন। আবারও 32 নম্বরের শেখ মুজিবুর রহমানের বাসাটিতে সকালেও আগুন দেওয়া হয়েছে। এই মুহূর্তে আপনাদেরকে দেখাচ্ছি, আমি রাখুল রানা। আপনারা দেখতে পাচ্ছেন গতকাল রাতেও যে পরিমাণ মানুষের ভিড় ছিল, সরগম ছিল, এখন সকালেও ঠিক এর ফলশ্রুতে লোক সাধারণের সমাগম দেখা যাচ্ছে। এই পাশটিতে আপনাদের দেখানোর চেষ্টা করছি, দেখতে পাচ্ছেন আপনারা শেখ মুজিবুর রহমানের বাসাটি এখন ধ্বংসস্তূপে পরিপূর্ণ। স্লোগানে স্লোগানে ধানমন্ডি 32 নম্বর এখন উত্তেজিত অবস্থায়। এই পাশের আপনাদের দেখানোর চেষ্টা করছি, আবারও আগুন দেওয়া হয়েছে। শেখ মুজিবুর রহমানের যে শ্রদ্ধা নিবেদনের যে জায়গাটি, সেটিও গতকাল রাতে ভাঙা হয়। সাধারণ জনতা যে যেভাবে পারছে জিনিসপত্র নিয়ে যাচ্ছে। গতকাল থেকেই আমরা দেখতে পাচ্ছিলাম এই জায়গাটিতে লোকজন যা পাচ্ছে নিয়ে যাচ্ছে। এই যে আপনাদের দেখানোর চেষ্টা করছি, রণক্ষেত্রে পরিণত হয়েছে ধানমন্ডি 32 নম্বরের এই বাসাটি। 32 নম্বরের এই ভবনটিতে আবারও আগুন দেওয়া হয়েছে। আমরা আপনাদের এই জায়গাটিতে থাকা যাচ্ছে না, নিচে গিয়ে আপনাদের দেখানোর চেষ্টা করব। দর্শক, সম্পূর্ণ ধ্বংসস্তূপে পরিণত হয়েছে 32 নম্বরের এই বাসাটি। যে যেভাবে পারছে লুটপাট, জিনিসপত্র যা পারছে নিয়ে যাচ্ছে।
গতকাল রাতের পর আজকে সকালেও 32 নম্বর ধানমন্ডি শেখ মুজিবুর রহমানের বাড়ি ভাঙা হচ্ছে। গতকাল বুধবার রাতে বাড়িটি ভাঙা শুরু হয়।
আমি ইন্সুরেন্স দেখাচ্ছি, একটু পরে আসছি। ইন্স্যুরেন্স।
দর্শক, এই দিক থেকে আপনারা দেখতে পাচ্ছেন এখন ধ্বংসস্তূপে পরিপূর্ণ। সকাল 7:30টার দিকে ভারী যন্ত্র দিয়ে বাড়িটি আজকেও ভাঙতে দেখা গিয়েছে এক্সকাভেটর দিয়ে। গতকাল আপনাদের আমরা দেখিয়েছিলাম। আপনারা দেখতে পাচ্ছেন তারা যা পাচ্ছে নিয়ে যাচ্ছে। রাতে যারা ছিল তাদের অনেককেই সকালে দেখা গিয়েছে। ফজর নামাজ পর থেকেও অনেকে 32 নম্বরের দিকে যেতে দেখা যায়। সেখানে জড়ো হওয়া কয়েকজন বলেন তারা এই জায়গাটির কোনো চিহ্ন রাখতে চান না। ভবনের বড় অংশ ভাঙলে মানুষকে উল্লাস করতে দেখা গেছে। এই ভবনটি তো আগুন দেওয়া হয়েছে, এখন ধোঁয়া দেখা যাচ্ছে। দর্শক, যে যেভাবে যা পারছে নিয়ে যাচ্ছে। নথিপত্র, দলিল, বাসার যে সকল পুরনো কাগজপত্র তা আপনাদের দেখানোর চেষ্টা করছি। সাধারণ মানুষজন নেওয়ার চেষ্টা করছে। এক্সকাভেটর, বুলডোজার এগুলো চলে গেলেও এখনো দেখা যাচ্ছে হাতুড়ি বা বিভিন্ন যে সকল যন্ত্র তা দিয়ে ভাঙা হচ্ছে।
যন্ত্রপাতি, সরঞ্জাম, আসবাবপত্র, যেই সকল অংশটুকু বাকি ছিল তাও নেবার চেষ্টা করছে সাধারণ জনগণ।
আসিনা আসিনা আল্লাহ ঈমান সবাই বলো ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক। তালে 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 সবাই বলে নেচে তুলে খাইতে বলে স্লোগানে স্লোগানে
স্লোগানে স্লোগানে আনন্দ উল্লাসে তারা মাতোয়ারা সাধারণ জনগণ।
খাবার আছে সময় মতো। ঈদ মুবারক। সংগ্রামী সাথী বন্ধুগণ, আজকের এই ধানমন্ডি ঘুরাই দেওয়াতে আপনারা সবাই খুশি না দাদা? তাহলে লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর। ওই মুজিববাদের রাস্তা না, মুজিববাদের রাস্তা না, মুজিববাদের রাস্তা না, মুজিববাদের রাস্তা না,
দর্শক, এই জায়গাটিতে আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন সাধারণ মানুষজনের ভিতর উল্লাস উত্তেজনা দেখা যাচ্ছে,
আওয়ামী লীগের রাস্তা না। ইনকিলাব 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 ইনকিলাব। এই মুজিববাদ মুজিববাদ, মুর্দাবাদ মুর্দাবাদ। আওয়ামী লীগের রাস্তা না, আওয়ামী লীগের রাস্তা না। জেগেছে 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 জেগেছে, লেগেছে লেগেছে, সবাই বলেন লেগেছে। আবু সাইদ মুক্ত, আবু সাইদ মুক্ত, আবু সাইদ মুক্ত। ফাঁসি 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 চাই,
পুরোপুরি ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। আমরা
ফাঁসি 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 চাই।
যতটুকু সম্ভব উপরে উঠে আপনাদের দেখানোর চেষ্টা করছি এই জায়গা।
1 2 3 4, 1 2 3 4, সবাই এক সঙ্গে।
দর্শক, গতকাল রাতের মতো সকালেও ক্রেন ও এক্সকাভেটর দিয়ে বাড়িটির বিভিন্ন অংশ ভাঙতে দেখা গেছে। এখন কিন্তু ক্রেন এক্সকাভেটর দেখা যাচ্ছে না, সাধারণ মানুষজনকে দেখা যাচ্ছে স্লোগানে স্লোগানে উল্লাসিত তারা। কিছুক্ষণ আগে আপনাদেরকে আগুনের অংশটুকু দেখিয়েছিলাম, যে জায়গাটিতে আগুন দেওয়া হয়েছিল তার যে ধোঁয়া, আগুনের যে ধোঁয়া রয়েছে তা দেখা যাচ্ছে এখনো। বাড়িটির অনেক জায়গায় আগুনের জ্বলতে, কিছু আগুনের অংশ জ্বলতে দেখা যায়। বাড়ির বিভিন্ন অংশে লাল কালি দিয়ে লেখা ছিল স্বৈরাচার সাবধান। এই উপরেও কিন্তু আগুন দেওয়া হয়েছে ইতিমধ্যে। বুধবার রাতে ধানমন্ডি 32 নম্বরে ব্যাপক ব্যাপক বিক্ষোভ করেন বিক্ষুব্ধ ছাত্র জনতা। এক পর্যায়ে শেখ মুজিবুর রহমানের বাড়িতে জুলাই গণ অভ্যুত্থানে গত 5ই আগস্ট স্বৈরতান্ত্রিক যে আওয়ামী লীগ সরকারের পতন ঘটে, অভ্যুত্থানের 6 মাস ছিল গতকাল। এদিন রাত 9টায় নিষিদ্ধ ঘোষিত ছাত্র সংগঠন ছাত্রলীগের ফেসবুক পেজে শেখ হাসিনা বক্তব্য প্রচার করা হবে বলে ঘোষণা দেওয়া হয়েছিল। এই ঘোষণাকে কেন্দ্র করে গতকাল দিনভরই সামাজিক যোগাযোগ মাধ্যমে উত্তেজনা চলে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে অংশ নেওয়া অনেক ছাত্র জনতা ও অনলাইন অ্যাক্টিভিটিস ফেসবুকে ধানমন্ডি 32 অভিমুখে বুলডোজার মিছিল এবং মার্চ টু ধানমন্ডি 32 কর্মসূচির ডাক দেন। ভাই একটু সাইড দিয়ে নেমে, ভাই একটু সাইড দেন নেমে।
হয় না ভাই, হয় না। সরকারের উপদেষ্টা মণ্ডলী থেকে আওয়ামী দালালদের উদ্ধার করতে হবে। বিভিন্ন রাজনৈতিক দল থেকে দালালদের উদ্ধার করতে হবে।
দর্শক, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে অংশ নেওয়া ছাত্র জনতা ও অনলাইন অ্যাক্টিভিটিস ফেসবুকে ধানমন্ডি 32 অভিমুখে বুলডোজার মিছিল এবং মার্চ টু ধানমন্ডি 32-এর যে কর্মসূচি গতকাল ডাক দিয়েছিল তারই বহিঃপ্রকাশ আমরা এখন দেখতে পাচ্ছি। ধ্বংসস্তূপে পরিণত হয়েছে শেখ মুজিবুর রহমানের এই বাসাটি।
সাধারণ মানুষজন জড়ো হয়েছেন সকালে এই জায়গাটিতে, তারা আসলে দেখতে এসেছেন।
আমরা মানি না। মুসলমানদের বিরুদ্ধে কোন ধারা তৈরি করলে আমরা মানি না। প্রয়োজনে জীবন দেব, তারপরও এই রাষ্ট্রকে সংস্কার করে ছাড়বো ইনশাআল্লাহ। সরকারের কোন মহলে যদি দিল্লির দালালরা চাপটি মারে বসে থাকে, আমরা বলছি ভালোই ভালোই পালিয়ে যাও। এই বিপ্লবী জনতা তোমাদেরকে চিহ্নিত করতে পারলে ব্যাংক খুলে নামিয়ে ছাড়বে। এই বাংলার জমিনে দালালদের কোন চেয়ার থাকতে পারে না।
দর্শক, যতটুকু অবশিষ্ট দেখা যাচ্ছে তাও ভাঙচুরের যে কার্যক্রম তা এখনো চলমান রয়েছে।
এই বাংলাদেশ দিল্লির মতো চলতে
সাধারণ মানুষজনের মধ্যে উল্লাস উত্তেজনা বিরাজ করছে এই জায়গাটিতে। গতকাল সন্ধ্যা থেকেই আমরা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের আহ্বানে সাড়া দিয়ে সাধারণ জনগণও এই জায়গাটিতে উপস্থিত হয়েছিল। কেউ কেউ এই জায়গাটিতে তারা দেখতে আসছে, পরিদর্শন করতে, আবার কেউ কেউ সরঞ্জাম, যন্ত্রপাতি অবশিষ্ট যার আছে নেবার চেষ্টা চালিয়ে যাচ্ছে।
আমরা এই ধানমন্ডির হৃদয় থেকে বলতে চাই, এই বাংলার জমিনে আওয়ামী দল কুত্তিকে রাষ্ট্রপতি হিসেবে রাখতে চায় না। আমরা শেখ হাসিনার ফাঁসি চাই। আমরা বর্তমান সরকারকে প্রধান উপদেষ্টা ইউনূসকে তাকে বলবো, শেখ হাসিনা পৃথিবীর যে কোনো প্রান্তেই থাকুক না কেন, তাকে দেশে ফিরিয়ে আনতে হবে এবং তাকে ফাঁসি দিয়ে সারা দেশের মানুষের মনের আকাঙ্ক্ষা পূরণ করতে হবে। হাজার হাজার খুনের বদলা নিতে হবে, আয়নাঘরের বদলা নিতে হবে, গুমঘরের বদলা নিতে হবে, আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ করতে হবে, কুত্তা লীগের রাজনীতি নিষিদ্ধ করতে হবে। এই বাংলার জমিনে আওয়ামী লীগের রাজনীতি চলতে পারবে না। যারা আওয়ামী লীগ করে হয়তো মানে আত্মহত্যা করে।
আমরা জানি না তোমরা কি করবা, তোমাদের এমনি সুযোগ আছে, ভালো হয়ে যাও, মাসুদ ভালো হয়ে যাও, মাসুদ ভালো হয়ে যাও, সাল্লা ভালো হয়ে যাও, সাদ্দাম ভালো হয়ে যাও, ইমাম ভালো হয়ে যাও।
আমাকে দেখতে পাচ্ছ? তোর এতবার ফোন দিচ্ছি আমি।
এই প্রশাসনের মধ্যে আওয়ামী দালাল যারা আছে, এখনো সময় আছে, ভালো হয়ে যাও, ভালো হয়ে যাও মাসুদ, ভালো হয়ে যাও।
ধ্বংসস্তূপে অবশিষ্ট যে সকল
মজা আছে এখন, সে মজা সবাই বড় পিনাকিদা ইলিয়াস ভাই সারা দেশে দেখছো নাকি ধানমন্ডিতে 31-এ 31-এ জুলাইতে খুব মজা, খুব রাইতে লাগছে দেখো খাইয়া ভাইয়ে বুড়াই বুড়ি চুটকে বলে কোনা করে তালে তালে আরো চুরে চিত্র পরে।
লোহা, টিন যা কিছু আছে তা দেখতে পাচ্ছেন আপনারা এই জায়গাটিতে। তা এখনো তারা ধ্বংসস্তূপ নেবার চেষ্টা করছে। আগুনের বিভীষিকা এখন পর্যন্ত দেখা যাচ্ছে এই জায়গাটিতে। ভাই কি দেখতে আসছিলেন?
এই বাংলাদেশে শেখ হাসিনা ফাঁসি আপনারা চান কি চান না?
হ্যাঁ, দেখতে এসছে।
তাহলে কোথায় একটাই ফাঁসি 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 চাই, ফাঁসি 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 চাই, ফাঁসি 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 চাই।
আমি এসে সকাল থেকে আছি এখানে, এবং আমাদের যেই প্রত্যাশাটা ছিল যে স্বৈরাচারের যে আতুর ঘর নামে খ্যাত এই 32 নাম্বারটি, এই 32 নাম্বার ধ্বংস হয়ে গেছে, সেটা দেখার জন্য হচ্ছে আমরা আজকে ঈদ মোবারক জানাচ্ছি ধানমন্ডি থেকে সারা বাংলাদেশে, সারা পৃথিবীতে আমরা জানাচ্ছি ঈদ মোবারক।
রশি লাগলে রশি রে, রশি লাগলে রশি রে, ফাঁসি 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 চাই, ফাঁসি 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 চাই, ফাঁসি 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 চাই। 1 2 3 4, চুপ তুই গতি চার, 1 2 3 4, চুপ তুই গতি চার, বাবা এক বাবি এক, তোর বাবি এক। কি আমরা খেললে কিনা?
দর্শক, ওই পাশটিতে একটি মোটর বাইক নেবার চেষ্টা চলছে, আপনাদের দেখাবো। ভাই একটু সাইড দিন।
এই কার হুন্ডা এটা? ভাই গোডাউনে ভাই, এই ভিতরে ভাই,
এই হুন্ডাটা কোথায় ছিল?
ওই ভিতরে ভাই,
ভিতরে কোথায়?
গোডাউনে গোডাউনে। হ্যাঁ, এই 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 ভাই, এই ভাই, এই বিল্ডিং এর মধ্যে, লাল বিল্ডিং এর মধ্যে।
এটা এখন কোথায় নিয়ে যাচ্ছে?
এটা এরা তারা লয়ে যায়, টোকাই এরা লয়ে যায়।
দর্শক, সাধারণ মানুষজন বলছে যে যারা টোকাই হেরা আছে, দেখি আমরা একটু কথা বলবো। দেখি দেখি দেখি। এই ভাই ভাই ভাই, এই আগে দেখ, ওই জায়গায় দেখ ভাই। দর্শক, সাধারণ মানুষজন বলছিল যে টোকাই বা যারা এই বিভিন্ন জায়গায় আসেই তারা যে মানুষের জিনিসপত্র নিয়ে যাওয়ার জন্য, তারা বলছে যে এই গাড়িটি তারা মানুষজনের ব্যবহারকৃত গাড়ি তারা নিয়ে যাওয়ার চেষ্টা করছিল, সাধারণ মানুষজন বাধা দেয় তাদেরকে। ভাই ভাই, আমরা যা শুনছিলাম যে সাধারণ মানুষ তাদেরকে মানুষের ব্যবহারকৃত, দর্শক দেখতে পাচ্ছেন যে সাধারণ মানুষের ব্যবহারকৃত যে মোটর বাইক তা কিছু অজ্ঞাত ব্যক্তিরা নিয়ে যাওয়ার চেষ্টা করছিল, সাধারণ মানুষজন তাদেরকে বাধা দেয়।
কয়েকজনের ধরেন
ভাই, আমরা তো শুনছিলাম যে সাধারণ মানুষের ব্যবহারকৃত মোটর বাইক নিয়ে যাওয়ার চেষ্টা করছিল, আপনারা বাধা দিয়েছেন।
আরে ব্যবহার গাড়ি। হ্যাঁ, আমরা শুরু থেকে, আমি তো সকাল থেকে রুমে ছিল। আচ্ছা, কালকে রাতে যদি মানুষ এখানে ভাঙচুর শুরু করছে, এটা যদি আপনার গাড়িটা থাকতো এখানে আস্ত পোড়া দিত না, এখানে আস্ত কার জন্য ব্যবহার করা গাড়ি থাকতো না। হ্যাঁ, ভালো গাড়ি, ভালো গাড়ি।
ভাই, এটা কি
ভাই, কার গাড়ি আমরা জানি না, তবে এখানে সাধারণ মানুষের যত অনেকে যারা আসতেছে, আইসা হয়তো কেউ বাইক চালায় আসে, আইসা রাইখা ভিতরে যাইতেছে, গাড়ি নিয়ে চলে যাইতেছে।
তাদের উদ্দেশ্য?
এখন আমরা সাধারণ জনগণ বাধা দিছি, বাধা দিয়ে গাড়িটা যার গাড়ি
এখান থেকে কিছু নেওয়া হবে না,
উদ্দেশ্য কি ছিল?
অবশ্যই এখানে যারা যে
সাধারণ মানুষ এই জায়গাটিতে জড়ো হয়েছে, তারা বলছে যে কিছু অজ্ঞাত ব্যক্তি যারা এই জিনিসটি লুট করে নেওয়ার চেষ্টা করে, সাধারণ মানুষ বাধা দেয়। এই পাশটিতেও আমরা দেখতে পাচ্ছি লোহা রড রয়েছে, তা স্ক্রুড্রাইভার দিয়ে কাটা হচ্ছে, এগুলো নিয়ে যাওয়া হবে। ধ্বংসস্তূপের জায়গাটি আপনাদের দেখাচ্ছিলাম এতক্ষণ। এগুলো কি?
ভাই লার্কি ভাই, লার্কি ভাই বাসার জন্য লইলাম।
হ্যাঁ, সাধারণ মানুষজন আপনারা এই যে জিনিসগুলো নিয়ে যাচ্ছেন বাসার জন্য,
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ রেল পুরার জন্য লইছি।
পোড়ানোর জন্য। দর্শক, ওই জায়গাটিতে এখনো বাকবিতণ্ডা সৃষ্টি হয়েছে। মোটর বাইক যে মোটর সাইকেল ছিল তা নেবার চেষ্টা করে,
আইস গাড়ির বডি ভাই।
সাধারণ মানুষজন বাধা দেয়। এখন এখানে একটি বিতর্ক সৃষ্টি হচ্ছে।
বড় ভাই,
গাড়ির চাবি আমার এটা আমার এই গাড়ির চাবি, ওটা ওই গাড়ির চাবি।
গাড়ির চাবিটা দিতে পারো না? তুমি তো গাড়িটা তুললা, তুমি তুললা না?
আমার তো ভাড়া করছে রে ভাই, সে রাতে বলে পুড়তে দেয় নাই।
ভাড়া না, তুমি তো বললা যে আমি কালকে দেখছি এটা, তুমি বললা না?
আমি না, সে
হ্যাঁ, তুমি তো বললা, কিছুক্ষণ আগেই তো বললা তুমি।
এইটা বলি নাই, সে ভাড়া করে আনছে।
ওই লোক আরো বলছে, তুমি তো
দর্শক, ওই জায়গাটিতে বিশৃঙ্খলা সৃষ্টি হচ্ছিল। আপনাদের আমরা এই পাশটিতে দেখাবো যে এখনো ধ্বংসস্তূপে থেকে লুটপাট চলমান রয়েছে। সাধারণ মানুষজন অনেকে এই জায়গাটিতে পর্যবেক্ষণের জন্য এসেছে, অনেকে লুটপাট করছে এবং আরো কিছু শ্রেণীর মানুষজন তারা স্লোগান দিয়ে উচ্ছ্বাসিত ভাবে এই জায়গাটিতে এসেছে। শেখ মুজিবুরের বাড়ি এখন ধ্বংসস্তূপে পরিণত। ধ্বংসস্তূপ থেকে মালামাল, যন্ত্রপাতি, আগুনে পুড়ে যাওয়া যে গাড়িগুলো রয়েছে সেগুলোর পার্টস পাতিও নেওয়ার চেষ্টা চলমান রয়েছে।